কুড়িটা বারো বেশি তিনবার হয় এই প্রথম বা ভাঙা প্লায় শেষ হয়ে যাচ্ছে দ্বিতীয় ধরনের আবার এই এই দেখে নেই সব আর এই ভাঙসি এই দেখে নেই আবার আবার তৃতীয় ধরনের এই যে ফুল দেখেন ফুলি সব গুটি দেখেন সব গুটি একটা একটা ভালো বিদ্য সব গুটি এই আর কি এটা হচ্ছে বারো বেশি কুড়ি খাতি সাদ দেখতেও সুন্দর দেখে সোনার মতো দেখতে কত সুন্দর দেখেছেন দেখেন আর এই কুড়ির দাম কিরাম জানেন মেকুরির দাম আছে এখন বর্তমান তিনশো টাকা কেজি তিনশো টাকা কেজি তিনশো টাকা কেজি হ্যাঁ তিনশো টাকা বারো হাজার বারো হাজার টাকা মূল তাই এই গাছটাতে যদি এক ভাই এক মন কুল হয় তার দাম বারোশো টাকা বারো হাজার টাকা তাহলে এই তিনবার যখন হবে তখন কত টাকা হবে আসেন পরে এখন এই জাতটা আপনি কিভাবে পেলেন বা এই গাছটা আমার বাড়ি থেকে একটা উদ্যাপন করা এটা আছে সেইভাবে বলি বুঝানো যাবে তবে একমাত্র আমার ছাড়া বাংলাদেশে আর কারণ নেই এইটা আমি বলছি মানে এই বারো মাসে তখন জাতের উদ্ভাবক আপনি নিজে জি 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 আপনার নামটা যদি একটু বলতেন আমার নাম মোহাম্মদ আব্দুল মাজেদ আমার যোগাযোগ করতে পারেন আমার মোবাইল নাম্বার আছে জিরো ওয়ান আপনারা আমার ছবি যে আপনারা যারা বাগান লাগাই তারা আমার ছবি আর আমার নাম্বার মিলাই তারপরে কিন্তু তারা কিনবেন তারা কিন্তু অনেক প্রকার বাংলাদেশে এই শিখেছে কিন্তু তারা কিন্তু দেখছে কিন্তু আসলে তো কোথায় নেই তারা দেখছে কিভাবে আমাকে ছাড়া কোথাও পাবেন আর যদি পেয়ে থাকে তাহলে মনে হয় সে প্রতারক জি okay okay i just don't know what.